আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, হ্যাঁ আজকে আপনাদেরকে আমি থ্রেশহোল্ড শেখাবো ধাপে ধাপে, অটোপে, তারপর হচ্ছে অ্যামেক্স কার্ডের যে A to Z Visa Master কার্ডের কোথায় বিন পাবেন, A to Z আমি সবকিছু আপনাদেরকে দেখিয়ে দেব। ধৈর্য সহকারে যদি ভিডিওটা দেখতে পারেন এখান থেকে আপনি অনেক কিছু করতে পারবেন। আমি ভিডিওর ফাঁকে ফাঁকে অনেক কিছু শেয়ার করব বা স্ক্রিনে দেখিয়ে দেবো। আমি আশা করছি আমার একটা ভিডিও দেখলে আপনার থ্রেশহোল্ড সম্পর্কে কারো কাছে যেতে হবে না। তো আমরা যেহেতু থ্রেশহোল্ড করব, সেহেতু আপনার যে ফেসবুক আইডি আছে, যেমন আমরা মূলত ফোন নাম্বার দিয়ে যে আইডিগুলো খুলেছি, মূলত রিয়েল আপনার যেটা নিজের ব্যক্তিগত আইডি বাদে ব্যবহার করা আমার মনে হয় সবচেয়ে ভালো, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনার যে মাদার আইডি, সেই মাদার আইডির মাধ্যমে একটা পেজ ক্রিয়েট করে নেবেন, অথবা একটা পেজে আপনি আপনার যে বিএমটা আছে, আমরা কিন্তু ইতিপূর্বের ভিডিওটা দেখেছি যে বিএম কিভাবে আমরা খুলি, ঠিক আছে। তো আমরা সরাসরি এখানে আমাদের বিএমটা দিয়ে দিব, এন্টার। আমি আমার এই ডিসক্রিপশনে আমার আপনি কিভাবে বিএম ক্রিয়েট করবেন সেই ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি, আপনি চাইলে সেটা দেখে নিতে পারেন। যাই হোক, আমি আমার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করবো, যেহেতু বিএম থেকে এসেছি, ঠিক আছে। এটা আমার অলরেডি করা ছিল। ফার্স্ট নেম, আপনার খালি বলে যা মন চায় তাই দেন, কোনো সমস্যা নাই। এখানে টিক চিহ্ন দিতেও পারেন, না দিলেও পারেন, তাতেও কোনো সমস্যা নাই। কন্টিনিউ খেয়াল করবেন, তারপর আবার কি কন্টিনিউ, এটাও খেয়াল করবেন। Accept invitation, clear clear. এখন যে আপনার পাসওয়ার্ডটা আছে, পাসওয়ার্ডটা এখানে সুন্দরভাবে দিয়ে দিবেন। বা আগে চায়, আজকে কেন লেটে চাইলে আমি বুঝতে পারলাম না, যে ওটা কোনো বিষয় না। পাসওয়ার্ড আপনার যখন ফেসবুকের পাসওয়ার্ড যখন চাবেন তখন দিয়ে দিবেন, মানে আপনি যে আইডিটাতে লগ ইন করেছেন। হ্যাঁ, তো বিএম কিভাবে অ্যাকসেপ্ট করলাম সেটা তো আমরা দেখে নিলাম, ঠিক আছে। এরপরের কাজটা খুব মনোযোগ সহকারে দেখবেন। আমি আজকে চ্যালেঞ্জ এবং গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঠিক আছে, আজকের পরে আপনার আর কোনো ভিডিও দেখতে হবে না, কারোর কাছে হাত পাততে হবে না। থ্রেশহোল্ডের প্রতি সপ্তাহ সপ্তাহে যে আপডেটগুলো আসে, প্রত্যেকটা থ্রেশহোল্ডের আপডেট এই চ্যানেলে পাবেন ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি আমি দিতে পারি। যে সেটিংটা আছে এখানে একটা ক্লিক করবেন, এদিকে যাওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে।
এই দেখুন আমরা এইটার মাধ্যমে আমরা এসেছি, ঠিক আছে। এখন যেখানে আছেন এখানেই থাকবেন। আর দেখেন এই যে অ্যাড অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, ঠিক আছে। এই অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পরে এই যে অ্যাড অপশন আছে, এই অ্যাড অপশনে ক্লিক করে দিবেন, create a new ad account, ঠিক আছে। এখানে আপনার কি নাম দিতে পারেন বলেন, সিজেড সিজেড আমরা দিয়ে দিলাম। এটা আমি যেহেতু বাংলাদেশি, বাংলাদেশ থেকেই সব মানে দিব, ঠিক আছে। দিতে ঢাকা, ঢাকা এশিয়া ঢাকা, ঠিক আছে। এরপর হচ্ছে ইউএস ডলার, এটাই রাখি, বা ইউরো। যদি বিন নাম্বার লাগে বা কান্ট্রি কোনটাতে কাজ করে এটা যদি প্রয়োজন হয়, সেজন্য আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি প্রতিদিন ইনশাল্লাহ ভিডিও দেবো আপনাদের জন্য। নেক্সট, এগ্রি, ক্রিয়েট, একটু সময় নেবে, যাদের নেট ফাস্ট হবে তাদের তো তাড়াতাড়ি হয়ে যাবে, আমার নেট আজকে একটু স্লো। বাস এখানে আমি ডান করে দিব। চাইলে এই যে অ্যাড পেমেন্ট ইনফো আছে, এখান থেকে আপনি কার্ড অ্যাড করতে পারবেন। এটা কোন ক্ষেত্রে সেটা আমি বলে দিব নেক্সট ভিডিওতে, ঠিক আছে। আপনার থ্রেশহোল্ডের খুঁটিনাটি যেখানে যা আছে ফ্রিতে শুধু বুস্ট করবেন, একটা টাকাও একটা ডলার ইনভেস্ট করতে হবে না। এরপর কি চাই ভাই, ঠিক আছে। অ্যাড পেমেন্ট ইনফো এটা আমি পরের ভিডিওতে দেখিয়ে দেবো। তো ডান, ঠিক আছে, দিচ্ছি, ওকে। তারপর এখান থেকে আমরা আসবো এই যে বিলিং পেমেন্ট কোথায়, এই যে বিলিং পেমেন্ট মেথড, হ্যাঁ ওকে। আমরা বিলিং এন্ড পেমেন্টে চলে আসছে, ঠিক আছে। আমার থাকার কারণে কিছু মনে করবেন না। হ্যাঁ, এই দেখেন সিজেড সিজেড দিয়ে আমরা যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করি সেটা কিন্তু এই যে এখানে অলরেডি, ঠিক আছে। এই যে পেমেন্ট মেথড যেটা আছে এখানে একটা ক্লিক করবেন। এখানে এসে এই যে সিলেক্ট যে অ্যাকাউন্ট অপশনটা আছে অ্যারোতে ক্লিক করলে এই যে সিজেড সিজেডটা চলে আসবে, ঠিক আছে। টিক চিহ্ন দিয়ে দেবেন, ওকে। এখানে কাজ শেষ। বাট এই যে অ্যাড বিজনেস পেমেন্ট মেথডের এখানে যে অ্যাড আছে এই অ্যাড একটা ক্লিক করবেন।
ঠিক আছে, যেহেতু আমরা ইউরো দিয়ে মারবো সেহেতু ইউ জায়গায় ইউরোটা সিলেক্ট করে দিব, বা বাংলাদেশের জায়গায় বাংলাদেশ, ইউরোর জায়গায় ইউরো। ঠিক আছে, নেক্সট। এখন এই যে card or name or card যে অপশনগুলো আছে, এখানে আপনার যে কোনো যা মন চায় তাই, ঠিক আছে, ডিএস ডিএস দিয়ে দিলাম, ক্লিয়ার। এখন আমাদের যে কার্ড নাম্বার আছে, তারপর হচ্ছে যে ডেট অফ, তারপর হচ্ছে সিভিভি, মানে ব্যাংকের এমএক্স বা ভিসার যে এগুলো আছে, ঠিক আছে, এগুলোকে দিতে হবে। এগুলো এখন কোথায় পাবো? ঠিক আছে, নতুন একটা ট্যাব নিলাম, ঠিক আছে, বিন নাম্বার যেহেতু আমার কাছে আছে, কার্ড নাম্বার আমি বের করছি যে ভিসা টিকে, ভিসা টিকে লিখে সার্চ করবেন। এই যে ভিসা টিকে প্রথম যে আসবে এটাতে ক্লিক করে দিবেন। আমার কাছে যেটা আছে, হ্যাঁ, এটা আপনার চাইলে ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে নিচেরটা হচ্ছে ডিক্লাইন বিন আর উপরেরটা হচ্ছে অ্যাক্টিভ বিন। এখন ডিক্লাইন বিন আর অ্যাক্টিভ বিনের পার্থক্যটা আমি দেখিয়ে দেবো এবং বুঝিয়ে দেবো যারা সবসময় বুস্ট করবেন, ঠিক আছে। অ্যাক্টিভ আর হচ্ছে আপনার ডিক্লাইন দুইটা আমার মনে হয় সবচেয়ে ভালো হয়, যেহেতু আমি দুটো থেকেই পারবো, ঠিক আছে। তো প্রথমত আমি অ্যাক্টিভটা পেস্ট করে দিচ্ছি। এখানে 10 সংখ্যা, 20 সংখ্যা, 30 সংখ্যা, 100 সংখ্যা, 1000 সংখ্যা চাইলেও আপনাকে 1000 কার্ড দিবে। যেহেতু আমার এত লাগবে না, সেহেতু আমি এই যে কার্ড জেনারেট বা জেনারেট কার্ড অপশন আছে, এটা একটা ক্লিক করে দেবো। দেখেন এখানে আমাকে 10টা কার্ড কিন্তু তারা দিয়ে দিয়েছে, ঠিক আছে। এটা আমি কপি করে নিলাম। এটা কি আমার অ্যাক্টিভ, সরি অ্যাক্টিভ। এখন আমাকে একটা ডিকটা নিতে হবে। এই দেখুন কার্ড জেনারেট, এটা হচ্ছে আমার ডিক্লাইন। তাহলে আগে আমাকে একটা ডিক্লাইন মারতে হবে। কপি, ডিক্লাইন আমি কি দিয়ে মারলাম দেখেছেন, বাংলাদেশ প্লাস ইউরো। হ্যাঁ, এই যেখানে নামটা আছে, নামটার পাশে একটু পাশ দিয়ে আমি এটা পুরোটা পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে এই যে সিভিভি যেটা আছে এটা আমি কি করব, কাট করে নেব। কাট করে নেওয়ার পাশে যেটা আছে এটা সম্পূর্ণটা আমি মুছে দিচ্ছি, পেস্ট। তারপর যে তারিখটা আছে, হ্যাঁ, কাট করে নিলাম, তারিখটা পেস্ট করে দিলাম, 30, 20 কেটে 30 বসাই দিলাম। তারপর হচ্ছে যে এই যে পুরোটা কাট করে নিলাম, এই যে কার্ড নাম্বারটা দিয়ে দিলাম। এভাবে মানে আমার একটু ভাই আমি তাড়াতাড়ি করে দিলাম, আপনার যেভাবে ভালো লাগবে আপনি সেভাবে দিবেন। এই যে এখন কিন্তু সেভ দিব, এটা কিন্তু আমার ডিক্লাইন বিন, এটা আমার অ্যাক্টিভ বিন না, ঠিক আছে।
থ্রেশহোল্ডটা অনেকগুলো হয়েছে, দেখুন কার্ড কিন্তু আমার অ্যাক্টিভ হয় না, যেহেতু আমি ডিক্লাইন কার্ড অ্যাড করলে তো আর কার্ড অ্যাড হবে না, আমার এটা মারা কিন্তু শেষ। এখন আমি এখান থেকে কাটবো না, আমি যে সরাসরি ব্যাগে যাবো, এভাবে ব্যাগে যাব, ঠিক আছে। এই যে এখানে এটা যেটা আছে না, হ্যাঁ, এখানে আমি কান্ট্রিটা এখন চেঞ্জ করে দেবো। পাকিস্তান এখান থাকবে, সৌদি আরব রিয়াল দিলাম। ওকে, এর আগে কিন্তু আমরা দেখেছিলাম ইউরো দিয়ে দিয়েছিলাম, বাট আমি ইউরো দিয়ে এখন করছি না। সৌদি আরব রিয়াল দিয়ে নেক্সট, নাম যেমন তাই দেন, কোনো সমস্যা নাই। যেহেতু আমি কার্ডটা নিলাম, পেস্ট করে দিলাম, কাট পেস্ট, 20 কেটে 30, সরি অর্ডার দিলাম। আমার কিন্তু কার্ড অ্যাড হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এখন আমি এই যে অ্যাকাউন্ট অপশনটা আছে, অ্যাকাউন্টে চলে যাব। এই যে আমার যে অ্যাক্টিভ অ্যাকাউন্ট, এখানে যাব। যেহেতু আমার এখনো পেমেন্ট সেট আপ হয়নি, গেট স্টার্ট একটা ক্লিক করব। যেরকম আছে এরকম থাকুক, কোনো সমস্যা নেই। এই যে বিজনেস, এখানে একটা ক্লিক করব, নেক্সট, সেট ডিফল্ট অ্যাজ এটা ক্লিক করে দেবো। যদি কার্ড না হয়, মানে ডলার যদি না আসে, তাহলে সেক্ষেত্রে এ পর্যন্ত করবো, মানে স্টারে আসবে, ঠিক আছে। আমার ডলার কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এই দেখ আমার কিন্তু ডলার অ্যাড হয়ে গেছে। আজকে কয় তারিখ? 10/7/2025, ঠিক আছে। যদি আপনি কার্ড অ্যাড হওয়ার পর যদি এখানে ডলার না আসে, ঠিক আছে, তো সেক্ষেত্রে আপনি এখানে যে গেট স্টার্ট ছিল এটা আপনি কি করে আসবেন, ওকে।
এখন আমার হচ্ছে বুস্ট করার পালা। আমার ভিডিওটা কিন্তু অনেক বড় হচ্ছে, বাট আমি মনে করছি যে ভিডিওটা আপনার জন্য খুব উপকার হবে। আমার কাছে প্রতিদিনের আপডেট পিন আছে এবং অনেক সময় দেখা যায় নতুন আপডেট পিন দিয়েও কাজ হয় না, ওই সে ঘুরে ফিরে 1 মাস 2 মাস পিছনের পিন দিয়েও কাজ করা লাগে। তো সেজন্য আমি আছি ভাই, টেনশন নেন না, চ্যানেলটার সাথে লেগে থাকুন, ঠিক আছে? আশা করছি ভালো কিছু হবে। এখন আমার যেহেতু কার্ড অ্যাড হয়ে গেছে, আমার এগুলো করবো না, এগুলো কেটে দিচ্ছি, ঠিক আছে? আমি আমার ফেসবুকে চলে যাব। আচ্ছা, এটা আমি ঠিক করি, এটা আমার ভালো হয়, আমার জন্য যেটা আছে এটাই ভালো থাকুক। যেহেতু আমার সব অ্যাড হয়ে গেছে, হ্যাঁ, সেক্ষেত্রে আমার কোনো প্যারা নাই। আমি পেজে চলে আসছি। পেজে চলে আসার পরে এই যে মার্কেট যে অ্যাডভেঞ্চার আছে ক্রিয়েট, হ্যাঁ, ক্রিয়েট অ্যাডস এ আমরা চলে আসবো। এই যে ক্রিয়েট অ্যাডস, ঠিক আছে, এই যে ক্রিয়েট অ্যাডস, এটাতে আসবো। দেখুন এই যে বুস্ট করা একদম সহজ, দেখুন একদম সহজ, পানির মতো সহজ, যেগুলো আপনি দেন না। ওহো, এখানে আমার নাম্বার যাচ্ছে। আচ্ছা, আমি এটা ই করেছিলাম, এখানে দেখুন আমি করছি এই অ্যাডসগুলো করেছি আমাদের আইডির মাধ্যমে। আমাদের এটার নাম ছিলাম কি কার্ডের, আপনার কি মনে আছে? এই যে CZ euro, ঠিক আছে, হ্যাঁ, এটা অ্যাড করে দেব। ফোন নম্বর। এখন আমার কিন্তু দুইটা ফিল আপ করা শেষ। এখন আমি কি করব, ভিডিও বুস্ট করব নাকি আমার ফলোয়ার বাড়াবো নাকি অন্য কিছু করব? দেখুন আমার কি কি অপশন আছে। এই যে অটোমেটিক এই যে চেঞ্জ অপশনটা দেখতে পাচ্ছেন, এই চেঞ্জ এসে এই যে অটোমেটিক, তারপর হচ্ছে গেট মোর পেজ ভিজিট, অর্থাৎ আপনার যদি কোনো পেজ থাকে সেখানে যদি কেউ ভিজিট করে বা আপনার পেজে যদি কেউ ক্লিক করে বা লাইক দেয় তাহলে আপনার ফলোয়ার আসবে, অর্থাৎ ট্রাফিক আসবে, ঠিক আছে। এই যে গেট মোর মেসেজ, আমরা কিন্তু দেখতে পাই বিভিন্ন প্রোডাক্টের যারা মনে করেন যে আপনার মানে বুস্ট করে থাকে, ঠিক আছে, স্পন্সর যারা করে, ঠিক আছে, এদের কিন্তু পাশে দেখবেন মেসেজ লেখা আছে, তো মেসেজে ক্লিক করলে তাদের সাথে কনভারসেশন মানে কথোপকথন হয় আর কি। তারপর হচ্ছে মানে সেল করার জন্য যদি গেট মোর পেজ ফলোয়ার, ঠিক আছে, এখানে পাশে একটা লাইক চিহ্ন আমরা দেখি, মাকে ভালোবাসুন একটা লাইক দিন, যুদ্ধের জন্য ইসরায়েলের জন্য ফিলিস্তিনের জন্য যুদ্ধ জিতে হলে প্রস্তুত হন, একটা লাইক করুন, কাবা শরীফকে ভালোবাসে একটা লাইক করুন, সেই লাইকের অপশনটা হচ্ছে এটা। ওকে, আর গেট মোর ওয়েবসাইট ভিজিটর, যেমন আপনি একটা ভিডিও পোস্ট করেছেন, পাশে যদি লেখা থাকে লার্ন মোর, ক্লিক করুন, লার্ন মোর কেউ যদি ক্লিক করে তাহলে আপনার একটা ভিজিটর আসবে, মানে একটা ভিউ আসবে, আপনার কে লিঙ্কে কেউ ক্লিক করেছে এমন একটা বিষয়। তো যেহেতু আমরা আপনাদের কাছে শুধু দেখাবো, তো সেক্ষেত্রে আমরা ট্রাফিকের জন্য দিই, হ্যাঁ, page for follow, okay, save, okay. তারপর হচ্ছে এখানে আমার কিছু লেখার দরকার নাই, আমি যদি একটা পিকচার নিয়ে আসবো, যে ফলো বাটনটা থাক। আচ্ছা, এই পিকচার আনতে হলে একটা করণীয় আছে, কয়েকটা ওয়ে আছে। এই আমি এই যে চেঞ্জ আছে এটা আমি একটু চেঞ্জ করে দিই, হ্যাঁ, চেঞ্জ না করে দিলে আসলে হচ্ছে না, সরি আমি আসতেছি একটু। হ্যাঁ, এখানে যে পিকচারের যে অপশনটা আছে, এখানে আপনার ওই এটা আপনি যখন ট্রাফিকের জন্য, অর্থাৎ আপনার ফলোয়ার যখন বাড়াবেন, মানে এটা করার আগে তো এটা চেঞ্জ করার কোনো দরকার নাই। এই যে সিলেক্টেড মিডিয়া আছে, এখান থেকে এসে আপনি কাঙ্ক্ষিত পিকচার অথবা ভিডিওটা আপলোড করে নেবেন। হ্যাঁ, যদি ট্রাফিকের জন্য হয় তাহলে সেটা ভালো হবে। হ্যাঁ, যদি ইমেজ নিচ্ছি, আজ দেখুন যারা আমাকে ভালোবাসেন তারা একটা ডান পাশে লাইক দিন। হ্যাঁ, আমি পিকচারটা নিচ্ছি, ঠিক আছে। এই যে প্রথম পিকচার যেটা ছিল এটা আমি কেটে দিচ্ছি, সিলেক্ট। আমি আর কিছু লিখব না, ঠিক আছে। জাস্ট এখান থেকে এখন এই যে গেট টু ভিজিটর এটা চেঞ্জ করে দিয়ে কি করব, পেজ ফলোয়ার, ঠিক আছে, এটা দিয়ে দেবো, সেভ, ওকে। এটা কেন করছি একটু বলছি, দেখুন। আর যেটা বলছি এইভাবেই করেন, এই যে ফলো এটা এরকমই থাকবে, হ্যাঁ, এটার ই করার দরকার নাই, এটা যেটা আছে এটা থাকবে। অ্যাডভান্টেজ বা ক্রিয়েটিভ যেরকম আছে এরকম থাকবে। এই যে ট্র্যাক অডিশন, লোকেশন আপনি কোথায় দেবেন, এই যে লোকেশনে ক্লিক করবেন, এটা কোন লোকেশনে দিবেন, এই যে না ওম্যান, তাহলে আমি ম্যান দিই, কারণ বেশিরভাগ, ঠিক আছে, ছেলেদের কাছে মনে করেন যেগুলো পৌঁছে একটা বয়স সীমা দিয়ে দিই, যেমন 18 থেকে, সরি 18 থাকবে, এই থেকে কমিয়ে দিই, হ্যাঁ, 18 থেকে 40-এর ভিতরে দিই, ঠিক আছে। আর লোকেশনটা বাংলাদেশ থাকুক, আপনি চাইলে আপনার নির্দিষ্ট জেলাকে সিলেক্ট করে টার্গেট করে মারতে পারবেন, অথবা আপনার ঢাকা, রাজশাহী, বরিশাল যে কোনো একটা জেলা সিলেক্ট করে টার্গেট করে বুস্ট মারতে পারবেন, ঠিক আছে। আমি সেভ অডিয়েন্সে ক্লিক করে দিলাম, এরপর নিচে স্ক্রল করলাম, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে এই অপশনটা, এই যে খালি করে যেটা আছে এটা একটু ক্লিক করবেন। আপনার বুস্টটা কতদিন চলবে, আমার বুস্টটা আমি একদিন করে দেবো, অথবা 2 দিন, অথবা 3 দিন। আমি 2 দিন রাখলাম, আপনি চাইলে একদিন রাখতে পারেন অথবা 3 দিন রাখতে পারেন, ঠিক আছে। এখন এখানে দেখেন ইউরো দেওয়া আছে 500 ইউরো, তো যেহেতু আমার 2 ইউরো, আমি 2 ইউরোতে নিয়ে আসি, ঠিক আছে, বেশি দিয়ে তো আমার লাভ নেই, আছে। তাইলে আপনি দিয়ে রাখতে পারেন, তবে সেটা আমার মনে হয় না যে ভালো হবে। এটা ঠিক উঠিয়ে দিবেন, ঠিক আছে।
বাস অটোমেটিক আমাদের কাজ এখানে শেষ, আর কোনো কাজ নেই। এখন শুধু আমরা কি করব, পাবলিশ করে দেবো। এই যে পাবলিশ, দেখতে পাচ্ছেন আমাদের পেজে কিন্তু বুস্ট করা, এই যে আমাদের বুস্ট করা শেষ। আপনি এখানে গো টু অ্যাড সেন্টার দিতে পারেন, আবার ক্লোজ দিতে পারেন। আমি গো টু অ্যাড সেন্টার দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে আমরা যেটা করেছি, ঠিক আছে, 7 অক্টোবর আজকের তারিখে যেটা করেছি সেটা হচ্ছে এটা। আমি একটু রিলোড দিই এটাকে। এই যে দেখুন অলরেডি চলে আসছে। এটা এখন ইন রিভিউতে যাবে, মানে তারা চেক করবে, তারপর যদি কোনো মানে স্পাম জাতীয় কোনো কিছু আছে কিনা এটা দেখবে, দেখার পর হচ্ছে ওরা ছেড়ে দিবে, ঠিক আছে। এই দেখুন এর আগে আমি যে ভিডিও পোস্ট করেছিলাম, এই করেছিলাম, আমার ভিউ এসেছিল, এই যে এগুলো কিন্তু ফ্রি ভাই, এগুলো কিন্তু আমাকে কোথা থেকে ডলার ইনভেস্ট করতে হয় না, ঠিক আছে। আমি সি ওয়াল অ্যাড যেগুলো আছে আপনাকে আমি সব দেখাচ্ছি। হ্যাঁ, এগুলো অনেক আগে আমি পোস্ট করেছিলাম এই পেজটাতে, এই আইডিটাতে। দেখেন না, এই যে 7000 ভিউয়ার্স, তারপর হচ্ছে আপনার আমি একটা লিঙ্কই করেছিলাম, সাবমিট করেছিলাম একটা ক্লায়েন্টের লিঙ্ক। হ্যাঁ, এখানে এই যে 271টা লিঙ্ক আসছিল। হ্যাঁ, আপনার স্পেন্ড হয়েছে €1.93 আর কি। তারপর একটা হচ্ছে যে 1200 লিঙ্ক, তারপর হচ্ছে 1300, তারপর হচ্ছে 1600 পর্যন্ত লিঙ্ক ক্লিক করছে মানুষ, ঠিক আছে। তো যাই হোক, আমাদের কিন্তু বুস্ট এটা এখানে এই পর্যন্ত কমপ্লিট। এটাই হচ্ছে আজকের যে মূল টপিকটা ছিল, এখানেই দেখালাম। অনেক ধৈর্য, অনেক সময় দিয়েছেন, অনেক ধৈর্য ধরেছেন, আমার মনে হয় আপনারা এখন একটু প্র্যাকটিস করেন, হয়ে যাবে। আর বিএমটার জন্য ডিসক্রিপশনে যে লিঙ্কটা দেওয়া আছে, বিএম ভিডিওটা দেখেন, একদম ক্লিয়ার কাট, আর কোনো ভিডিও দেখতে হবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।